আসসালামু আলাইকুম দর্শক নওগা কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন দর্শক আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরার জেলা পাঁচ বিবি উপজেলা সাদিয়া অ্যাগ্রো ফার্মে আপনারা জানেন যে আপনাদের সকলের পছন্দ করার একটা ফার্ম বা পছন্দের গরু নিয়ে আসি আমরা এই ফার্ম থেকে তো আজকের প্রতিবেদনে দেখানোর চেষ্টা করব বেশ কিছু কালেকশান আছে প্রত্যেকটা গরু শুকনো হাট ডিসার মোটা তোজাকরণ উপযোগী গরু এগুলো এই গরুগুলো আপনারা খুব অল্প সময়ে কালেক্ট করে মোটা তাজা গরু করতে পারবেন যারা গরুগুলো শুকনো গরু কিনে মোটা তাজা করতে চান তাদের জন্য আজকে ভিডিওটা হতে চলেছে স্পেশাল তো বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন অবশ্যই অফার প্রাইস থাকবে প্যাকেজ আকারে গরুগুলোর দাম দর জানানো হবে ছয় পিস দেখতে পাচ্ছি এবং আপনারা জানেন যে সাদি অ্যাক্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাই আছে সুপেন ভাই থেকে দাম দর জানানোর চেষ্টা করবো ছোট্ট একটা অনুরোধ দর্শক আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা আমাদের শোভা শোভাকাঙ্ক্ষী আছেন আমাদের সাপোর্ট করতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশানে ছোট্ট ফেসবুক পেজটির লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজটি ঘুরে আসার অনুরোধ তো চলুন কথা না বাড়িয়ে আমরা সাদি অ্যাক্রো ফার্মের প্রোপাইটার সোপেন ভাইয়ের সঙ্গে কথা বলি কি কি গরু আছে সব কিছু দেখানোর চেষ্টা করব এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন দর্শক ভিডিওর মাঝ ফরাবার যাই আমরা একটু দাম দরও জানাবো আপনাদেরকে গরুগুলো আগে দেখে নেই আসসালামু আলাইকুম সালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই বহুত দিন পর তো কালেকশন তো বর্তমানে যদিও দেশের অবস্থা খুব একটা ভালো না চারিদিকে বন্যার অবস্থা কি বানভাসি মানুষের প্রতি তাদের সহানুভূতি জানাই আজকে ভিডিওটা আমরা শুরু করব যে যে জায়গা থেকে নিজের মতো সাহায্য করবেন দর্শক এটা একটা অনুরোধ রইলো তো ভাই যে আজকে বেশ বড় একটা প্যাকেজ আকার দেখতে পাচ্ছি কয় পিস আছে ছয় পিস ভাই ছয় পিস আজকের কালেকশনে কি কি গরু আছে ভাই নেপাল গির আছে নেপাল গির তারপরে একটা ভোল্ডারের বাচ্চা আছে বাচ্চাও আছে আর একটা হলে ইয়া আছে এই আমরা এটা পাখরা সাইওয়াল যেটা দেখতে পাচ্ছি ভালো জাতের মানের ভালো গরু আছে আর আমার কাছে তো হাড্ডি সার গরু পাওয়া যায় ভালো হ্যাঁ জাতের মানের গরু আমার কাছে সবাই জানে যে সুপিয়ান ভাইয়ের কাছে কোন টাইপ গরুগুলো পাওয়া যায় তো আমরা আরও বিস্তারিত না বলে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা বুঝিয়ে নেবেন যে কোন টাইপ গরু এগুলো কারণ আমরা রেগুলার কিন্তু আপনাদের ভিডিও দিয়ে থাকি দর্শক যে কোন টাইপের গরুর ভিডিও পাওয়া যায় সুপিয়ান ভাইয়ের কাছে সেটা আপনারা জানেন যারা রেগুলার ভিডিও দেখেন আর যারা জানেন না যে হিসেবে গরুগুলো নিতে চান সেই হিসেবে আমরা আপনাদের কাছে বিক্রি করতে পারবো তো চলুন আমরা একটা একটা করে গরু দেখি প্রথমে শুরু করবো ভাই পাকড়াটা দিয়ে বা পাকিস্তানি সাইওয়াল অনেকেই বলে খুব বাচ্চা খুব ভালো বাচ্চা নূলি দেখেন একটু আট মাস নয় মাস হবে আট নয় মাসের মতো একটা কিনা গরু তো আইডিয়া করে বলতেছে দর্শক আট নয় মাসের মতো পা থেকে একটু দেখাবো আমরা পা গুলো বেশ ওয়েটনার মতো আছে না তো বেশ ভালোই আছে না সেইদিকে

বলার কম বলো মাসাল্লাহ এলা এলা গুরু যারা জানে তারা বলবে না কিছু আমাদের যারা রেগুলার দর্শক তারা কিন্তু গরুগুলো চিনলেই বোঝা যাবে এগুলা গরু কি গরু আমরা আজকে আর মুখে বলতেছি না তো অবশ্যই আপনারা চিনে যাবেন পরিস্থিতি অনুযায়ী আমরা আপাতত কিছু বলতে পারতেছি না মুখে তো আপনারা অবশ্যই চিনবেন তো ভাই এটার বয়সটা যদি একটু জানাইতেন কেমন হতে পারে এক বছর এক বছর না কিনা গরু কাছাকাছি একটা আইডিয়া করতেছেন মাশাল্লা এটা এগারো বারো মাসের মতো হবে তো আপনারা যেই বয়স হিসেবে বা যেই জাতমান হিসেবে কিনে নেবেন সেটাই আমাদের কাছে প্রাধান্য পাবে অবশ্যই কারণ আমরা দেখাচ্ছি গরু দেখাবো পছন্দ করার দায়িত্ব আপনাদের এবং আমরা যতটা সম্ভব সব অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করি দর্শক দর্শক যদি এখন মনে করে এটা দেশি তো দেশি হিসেবেই কিনতে পারবে যদি মনে করে শায়ওয় তো শায়ওয়াল হিসেবে কিনতে পারবে দর্শকের যেটা পছন্দ হয় এক একজন এক পছন্দ যেমন আমরা পাখাড়াটা জানি অনেকে পাকিস্তানি শায়ওয়াল বলে পাখড়া বলে

এগারো বারো মাসের মতো টার্গেট করা যাচ্ছে পরেরটা হলো দশ এগারো মাসের মতো এর পরবর্তী যেটা আছে এটা কি নেপাল গীত নেপাল গীত গরু মাথা তারপরে নল্লি দেখলে বুঝতে পারবে মাসাল্লাহ আর সিংটা সিংটা একটু দর্শকদের দেখাই কিন্তু মাথা পিছনে মোড়ানো মাথাটা মাথা মোড়ানো নেপাল গীতের যে বৈশিষ্ট্যটা থাকে নেপাল গীত জি এক নম্বর নেপাল এটা এক নম্বর নেপাল গীত এটাও তো শুকনো ভাই হ্যাঁ শুকনো এটা আমার গরু শুকনো ভাই আপনার গরু সবই শুকনো থাকে মাসাল্লাহ মাসাল্লাহ এটা নাভিটাও বেশ ঝোলানো আমার গরু দেশি গরু না খাটো খাটো গরু না লম্বা এবং শুকনা আছে এই জন্য তো আপনার গরুগুলো আমাদের দর্শকরা কিন্তু প্রচুর পছন্দ করে অনেকেই নিয়ে যায় আমরা রেগুলার ডেলিভারি আপডেটগুলো দিতে পারি না তবে যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করি দর্শক মাঝে মাঝে কিন্তু প্রচুর পরিমাণে ডেলিভারি হয় আমরা ওগুলো ভিডিও দিতে পারি না কখনো শর্ট শর্ট ভিডিও আকারে দেই তো এটা নেপাল গিট দেখলাম এটারও তো বেশ লম্বা চড়া দেখলাম নাভি মাথাটাও দেখা মাথা সব দিক দিয়ে কান দেখেন একটা করে একটা করে গরু কান দেখেন এই যে

আবার যোগাযোগ করলে গরু পাবে যোগাযোগ করলে যে কোনো ধরনের গরু যদি কারো পছন্দ থাকে দর্শক যে এই গরুগুলো আমাদের লাগবে বা এরকম যদি কোনো আপনাদের পছন্দ থাকে অবশ্যই সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করে আপনারা জানাইতে পারেন তো আমরা কিন্তু দর্শকে একটা একটা করে সবগুলো গরু দেখালাম এই পর্যায়ে আসে যদি একটু দাম দরটা জানাইতেন ভাই পার পিস কত করে চাচ্ছেন পার পিস করে পার করে যদি কেউ সিঙ্গেল হয় সে ক্ষেত্রে করে নেব দর্শক

দর্শক আমরা দেখাচ্ছিলাম সাদি আগ্রো ফার্মের আজকের কালেকশনগুলো ছিল ছয় পিস ছয়টাই মার্শাল্লাহ খুবই সুন্দর ছিল আর আপনারা জানেন যে আমরা সাদি আগ্রো ফার্ম থেকে কোন টাইপ গরু দেখাই আজকে আর মুখে বলতেছি না তো আপনারা বুঝে গেছেন যে যারা রেগুলার ভিডিও দেখেন যে কী গরু হতে পারে এগুলো তো আবারও আপনাদের দাম জানাই রাখি পার পিসের দাম পঁয়ষট্টি হাজার করে তো চাইলে আপনারা সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করে আসতে পারেন ভিডিও দেখতে পারেন লাইভ দেখতে পারেন কোনো প্রকার সমস্যা নেই দেখে কিনতে পারেন আর সরাসরি যদি আসতে পারেন তাহলে তো মার্শাল্লাহ এখান থেকে গাড়ির সুব্যবস্থা আছে সারা বাংলাদেশ বাংলাদেশে আপনারা সারা বাংলাদেশে গাড়ি অত সহজেই পাওয়া যায় এখান থেকে গাড়ি ঠিক করে দিবে ভাড়া যে গরু কিনবে সেই ভাড়া এখানে শুধু গরুর দাম গাড়ি ভাড়া এই দামের মধ্যে ইনভলভ না শুধুমাত্র গরুর দাম দর্শক তো আজকের মতো বিদায় নিচ্ছে দেখা হবে আপনাদের সঙ্গে আবারও নতুন কোনো ভিডিওতে এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম